শিক্ষার্থীরা, আমরা জানবো স্বরধ্বনি কাকে বলে, ব্যঞ্জনধ্বনি কাকে বলে। শুরুতে আলোচনা করছি স্বরধ্বনি। সংজ্ঞা বলতে গেলে যে সকল ধ্বনি উচ্চারণ করতে গেলে, যে সকল ধ্বনি উচ্চারণ করতে, যে সকল ধ্বনি উচ্চারণ করতে অন্য ধ্বনির সাহায্য প্রয়োজন, অন্য ধ্বনির সাহায্য প্রয়োজন, যে সকল ধ্বনি উচ্চারণ করতে অন্য ধ্বনির সাহায্য প্রয়োজন হয় না এবং নিজে উচ্চারিত হয়, নিজে উচ্চারিত হয়, তাকে স্বরধ্বনি বলে। যেমন স্বরেয়, হ্রস্ব ই, হ্রস্ব উ ইত্যাদি। ব্যঞ্জনধ্বনি কাকে বলে? যে সকল ধ্বনি উচ্চারণ করতে অন্য ধ্বনির সাহায্য প্রয়োজন হয়, অন্য ধ্বনির সাহায্য প্রয়োজন হয় এবং একা উচ্চারিত হতে পারে না, একা উচ্চারিত হতে পারে না, তাকে ব্যঞ্জনধ্বনি বলা হয়। তাকে ব্যঞ্জনধ্বনি বলে। যেমন ক, খ, গ ইত্যাদি। এখানে যদি খেয়াল করো, ক উচ্চারণ করতে অধ্বনির সাহায্য নিতে হচ্ছে, অর্থাৎ ক কিন্তু নিজে নিজে উচ্চারণ হতে পারছে না, অধ্বনির সাহায্য নিতে হচ্ছে। একইভাবে যদি খেয়াল করো, খ ধ্বনি উচ্চারণ করার জন্য অধ্বনির উচ্চারণ বা সাহায্য কিন্তু এখানে নিতে হচ্ছে। কাজেই বলা যায় ক, খ, গ এই ধ্বনিগুলোকে আমরা ব্যঞ্জন ধ্বনি বলবো, অর্থাৎ এগুলো উচ্চারণ করতে আমাদের স্বরধ্বনির সাহায্য প্রয়োজন আছে এবং এগুলো একা একা উচ্চারিত হতে পারে না।